সকাল থেকে বিউটি আন্টি আয়ানকে বলছিল যেন আমরা আমাদের বাসায় চলে না যাই, আজকের দিনটা যেন থেকে যাই। যদিও কেন বলছিল আমি জানি না, তাও আজকে আমরা বাসায় যেতাম না, আগামীকাল বাসায় যাওয়ার ইচ্ছা আছে। তো সন্ধ্যার সময় বিউটি আন্টি এসে আমাদের তিনজনকে ধরে বেঁধে নিয়ে গেল। তো ওনাদের বাসায় ঢুকে তো আচমকা একটা শক খেলাম। এই ছোট্ট কিউট বউটাকে দেখে তো আমরা পুরাই অবাক হয়ে গেছি। আর ভাবলাম আজকে কি রোজার বিয়ে টিয়ে নাকি, এভাবে সুন্দর করে গায়ে হলুদের মতো সাজিয়েছে, ওর কি এখন গায়ে হলুদ হবে? বাসার ভিতরে দেখলাম আরো অনেক লোকজন আছে, আর ম্যাক্সিমামই সব আন্ডা বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাসার আন্ডা বাচ্চাগুলো এখানে খেলাধুলা শুরু করে দিচ্ছে। তো এদের আনন্দ দেখে মনে হচ্ছে এই বাড়িতে আনন্দের কিছুই ঘটছে। আর আমার ছেলেটাকে তো দেখেন পিছনে একা একা লাফাই যাচ্ছে, ওর স্বভাবই এটা, কোথাও স্থির হয়ে দাঁড়ায় না, লাফালাফি করে। তো এদের দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ছিল। আসলে এখানে এত মানুষ কেন, এখানে হচ্ছেটা কি, ব্যাপারটা বোঝার জন্য ঘরের মধ্যে গেলাম আর যেয়ে দেখি এই অবস্থা। মানে আজকে নাকি রোজার বার্থডে, এটা তো আমাদের কাউকে জানাইনি, সময় মতো আমাদেরকে ডেকে নিয়ে গিয়েছিল। আর ঘরে ঢুকে রোজাকে বউ সাজা দেখে তো আরো বেশি শক হয়েছিলাম আমরা, যে ছোট মানুষ ওকে আবার বিয়ে টিয়ে দিয়ে দিচ্ছে নাকি। যাই হোক, এটা দেখে ভালো লাগলো যে আজকে ওর বার্থডে, বিয়ে নয়। আর বরাবরের মতো কেকটা ডেকোরেট করার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছিল। এই কাজটা আমি আমার আশেপাশের কারো জন্মদিন হলে করে থাকি। এখানে জাস্ট ছোট ছোট ক্যান্ডেলস গুলোই ছিল ডেকোরেট করার জন্য, আর তেমন কোনো কিছুই ছিল না। তো ভাবলাম যেহেতু ছোট মানুষের বার্থডে, ক্যান্ডেল সবগুলোই উপর থেকে দিয়ে দিই, আলো জ্বললে ভালো লাগবে হয়তো দেখতে। তো এক এক করে দুইটা কেক আসছিল, দুটা কেকই আমি সাজাই নিছি। আর এখানে পুরো রুমটা বেলুন দিয়ে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক আন্ডা বাচ্চা আছে এখানে। একে একে জন্মদিনের সব খাবারের আইটেমগুলো এখানে সামনে আনা হচ্ছিল, মানে বাচ্চাদের প্রোগ্রাম, যে খাবারগুলো বাচ্চারা পছন্দ করে এখানে সেই সব আইটেমগুলোই রাখা হয়েছিল। জাস্ট ছোট করে একটু অনুষ্ঠান করা হচ্ছিল যাতে বাচ্চারা খুশি হয়। আর এই যে ইনি হচ্ছে বার্থডে গার্ল। আমি তো প্রথমে ভেবেছিলাম উনি মেবি ব্রাইড, ওনার মেবি আজকে বিয়ে হবে, বাট না, এটা হচ্ছে ওর বার্থডে। আর এটা ছিল ওর বার্থডে থিম ড্রেস, যেটা ও একাই ফলো করেছে, আর আমরা তো জানতামই না, আমাদেরকে হুটহাট করে ডেকে নিয়ে আসা হয়েছে। তো আমার ছেলেটা বসার জায়গা খুঁজে পাচ্ছিল না, তো ওকে আমি বললাম সামনে চলে আসতে, যেহেতু একটু ছোট মানুষ, ছোট মানুষের সামনে না থাকলে ওদেরকে দেখা যাবে না ক্যামেরায়। আর এই যে বার্থডে গার্ল বসে গেল তার কেক কাটার জন্য। ওর সাথে সাথে আশেপাশে যত আন্ডা বাচ্চা ছিল সবাই বসে গেল। এদিকে কেকের উপরে মোমবাতি জ্বালিয়ে দেওয়া হলো। এখানে দুইটা কেক ছিল, একটা চকলেট কেক, একটা ভ্যানিলা কেক। ভ্যানিলা কেকটা ও গিফট পেয়েছিল। আর এই ছিল আজকের আয়োজন। এরপর বড় ক্যান্ডেলটা জ্বালিয়ে দেওয়া হলো। আর এই জিনিসটা দেখে বাচ্চারা তো খুবই হ্যাপি। আর পেছন থেকে রোমান দাঁড়িয়ে আছে কখন স্প্রেটা করবে। এই মোমবাতির আগুনগুলো না নিভলে আমরা স্প্রে করতে দিচ্ছিলাম না, কারণ এটা অনেক রিস্কি হয়ে যায়। আর মাঝখান থেকে বাচ্চারা বেলুনগুলোকে ফুটাচ্ছে। আর এর মধ্যেই দেখলাম পিছন থেকে স্নোফল শুরু হয়ে গেল। বার্থডেতে এই পার্টটা হয় সব থেকে মজার আর আনন্দের। বাচ্চা বুড়ো সবাই এই পার্টটা খুবই এনজয় করে, আমারও তো খুব ভালো লাগে। বাট পেছনের ওই বাচ্চাটা রিফান, ও তো ভয় পেয়ে কান্না করে দিয়েছিল। ও মেবি আগে পরে এই জিনিসটা দেখে নাই কখনো, বাট অন্যান্য বাচ্চারা খুবই এনজয় করছিল। আমার ছেলেটা তো ওর বেস্ট ফ্রেন্ড সাবিতের সাথে মাখামাখি করছিল একদম। ওদের এটা দেখে খুব মজা লাগছিল, কে কাকে কতটা দিয়ে পারে সেই পাল্লাই ওরা করছিল। শেষমেশ খালি স্প্রে বোতলটা নিয়েও টানাটানি বাজছে, কেন আর বেরোচ্ছে না। মানে এরা এটা এতটাই এনজয় করেছে, ওরা চাচ্ছিল আরো যেন স্নোফল হয়, কিন্তু রাত অনেক হয়ে গেছে, অনেকটা টাইম নষ্ট হয়েছে। এরপরে রোজা কেক কাটলো, বিউটি আন্টি ওকে একটু কেক খাইয়ে দিল, বাট ও চাচ্ছিল নিজে নিজে সবাইকে খাওয়াবে। আর এদিকে আমাদেরগুলো তো সেই স্প্রে নিয়ে এখনো আছে, এ ওর মুখে লাগাচ্ছে, ও ওর মাথায় লাগাচ্ছে। মানে একটা জন্মদিনের পার্টিতে বাচ্চারাই তো আনন্দ মজা করে। আর যেহেতু আয়ান আসছে নানা বাড়িতে বেড়াতে, এখানে তো ওর বন্ধুদের পেয়ে ওর মজাটা আরো দ্বিগুণ হয়ে গেছে, সবার সাথে ভীষণ রকমের এনজয় করেছে। এরপরে সবাইকে খাবার সার্ভ করে দেওয়া হচ্ছিল। আমরা যখন ছোট ছিলাম আমাদের বার্থডেও এভাবে পালন করা হতো, বিভিন্ন রকমের খাবার আইটেম একটি পিরিজে করে দেন দেওয়া হতো। বাট এই প্রচলনটা এখন একদম উঠে গেছে বললে বলা যায়। বাট আমি কিন্তু রিসেন্টলি আমার ছেলের জন্মদিনটা এইভাবে করেছিলাম, যা দেখে আয়ান একদম আশ্চর্য হয়েছিল। যেহেতু বাচ্চাদের কাল পরীক্ষা আছে, সো বার্থডে পার্টি তাড়াতাড়ি শেষ করে আমরা বাসায় চলে আসছিলাম। আর আজকের সারপ্রাইজিং বার্থডে পার্টিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।